বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ ফি এক লাফে ৫ গুণ বাড়ানো উচিত হয়নি বলে মনে করেন পরিবেশ ও বনমন্ত্রী। তিনি বলেন, সবকিছু বাণিজ্যিক দৃষ্টিতে দেখা উচিত না। এদিন তার মন্ত্রণালয়ের ১০০ দিনের কর্মসূচি বাস্তবায়নের সফলতাও তুলে ধরেন saber hossain chowdhury. বলেন, পরিকল্পনা অনুযায়ী অবৈধ ইট ভাটা উচ্ছেদ সহ ৭৮% কর্মসূচি বাস্তবায়ন সম্ভব হয়েছে।
দায়িত্ব নেওয়ার ২ সপ্তাহের মাথায় ১০০ কর্মদিবসে কি কি করবেন এর পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা দিয়েছিলেন পরিবেশ মন্ত্রী।
যারা ব্লকে গেছে, কিছু কিছু তো যারা বর্তমান যারা ব্লকে গেছে, কিছু কিছু তো যারা বর্তমান
সে অনুযায়ী কাজও করেছেন। মন্ত্রণালয় ও অধিদপ্তরে জনবল কাঠামো, বিধি ও নীতিমালা সংশোধন সহ বায়ু ও শব্দ দূষণ রোধে ব্যবস্থা নিয়েছেন। পরিবেশ দূষণের জন্য দায়ী ৫৮১টি ইটভাটার বিরুদ্ধে অভিযান চালিয়েছেন, করেছেন জরিমানা।
মোবাইল কোর্টের মাধ্যমে ৫৮১টি অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছি এবং জরিমানা এবং উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হয়েছে।
যারা বর্তমানে প্রতিষ্ঠিত ইট প্রস্তুতকারক, আপনারা নতুন প্রযুক্তিতে চলে যান, কারণ আপনারা যদি সেটা না যান তাহলে এখানে যদি নতুন উদ্যোক্তা আসে আমরা তাদেরকে এনকারেজ করব।
ডিজিটাল ম্যাপিং করে পাহাড়, টিলা ও প্রাকৃতিক জলাধারের অবৈধ স্থাপনা চিহ্নিত করার উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। এর ভিত্তিতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী।
পাহাড় টিলা এগুলো কিন্তু মানে কেটে ফেলা হচ্ছে, এগুলোর কোনো চিহ্ন থাকছে না। তো আমরা একটা যেটা করছি, সারা বাংলাদেশের আমরা একটা ডিজিটাল ম্যাপিং করছি। এক জায়গায় কথার কথায় পাহাড় যদি থেকে থাকে, এখন আমাদের এই নতুন ইয়াতে পাহাড় নাই, তাহলে ওইখানে যদি এখন কোনো স্থাপনা থাকে, কোনো ফ্যাক্টরি থাকে, কোনো অ্যাপার্টমেন্ট থাকে, সেটা কিন্তু সম্পূর্ণ অবৈধ।
মন্ত্রী বলেন, পরিবেশ দূষণকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানে জরিমানার পরিমাণ ১ লাখ থেকে ৩ লাখ করা হচ্ছে।
আমার নির্বাচনী এলাকাটা
তৃতীয় থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকে পরিবেশ বিষয়ে পাঠ্যক্রম যুক্ত করার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। পরিবেশ মন্ত্রী এ সময় এক প্রশ্নের জবাবে বলেন, বোটানিক্যাল গার্ডেনে প্রবেশের ফি বাড়ানোর সিদ্ধান্ত পরিবর্তন করা উচিত।
বাজেটটা আমাদের মিট করতে হয়। তবে আমি মনে করি যে এটা আমাদের আবার একটু নতুনভাবে বিবেচনা করা উচিত, কারণ এক লাফে আপনি 20 থেকে 100 চলে যাওয়াটা, এটা আমার কাছেও মনে হয় মানে কিছুটা অযৌক্তিক। এটাকে বাণিজ্যিকভাবে দেখা উচিত না, এটার আলাদা একটা ভ্যালু আছে, মানে গাছপালা, পরিবেশ, পরিবাররা সেখানে যাবে। তো সেটা আমি জানি না কতটুকু সম্ভব হবে, তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা পুনর্বিবেচনা দরকার আছে।
পরিবেশ মন্ত্রী বলেন, রাজস্ব আয় বাড়ানোর অংশ হিসেবে অর্থ মন্ত্রণালয়ের নির্দেশনায় এমন সিদ্ধান্ত হয়েছে।
জানি যে অর্থ মন্ত্রণালয় তারা যখন আপনার রেভিনিউর বিষয় আছে।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।